Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ সাতই June. আজ খ্রিস্টমণ্ডলে কার্মেল সন্ন্যাস সংঘের সভ্যা আন্না দে সান্তো বার্থলোমেওর স্মরণ দিবস পালন করছে। আন্নার জন্ম স্পেনে কাস্তিল প্রদেশে পনেরোশো উনপঞ্চাশ সালে। তিনি কার্মেল সন্ন্যাস সংঘের সংস্কারিকা সাধ্বী তেরেজার সহচারী ছিলেন এবং আভিলা নগরে স্থাপিত সংস্কারকৃত প্রথম কার্মেল আশ্রমের সভ্যা ছিলেন। তিনি খুব নম্র সরল সন্ন্যাসিনী ছিলেন। তিনি সাধ্বী তেরেজার আধ্যাত্মিক মনোভাব আপন করে নিয়েছিলেন। সংস্কারকৃত কার্মেল সংঘের জীবন আদর্শ নিজেও একান্তভাবে পালন করতেন, অন্যদেরও সাগ্রহে পালন করতে শেখাতেন। তাই সাধ্বী তেরেজা তাকে ফ্রান্সে ও বেলজিয়ামে কার্মেল আশ্রমীদের সন্ন্যাস জীবনের সংস্কার সাধন করতে পাঠালেন। এমন কাজে খুব বিরোধিতা পেয়েও সাধ্বী আন্না সব সময় ঈশ্বরের সান্নিধ্য অনুভব করে সব সহ্য করতেন। তার মৃত্যু হয় ষোলোশো ছাব্বিশ সালে। এসো আমরা প্রার্থনা করি। হে দীনবন্ধু, অবনত যারা, তুমি তাদের উন্নত করো। তুমি কার্মেল সংঘের সভ্যা আন্না দে সান্তো বার্থলোমেওকে আমাদের সামনে ধৈর্য ও ভ্রাতৃপ্রেমের আদর্শ করে তুলে ধরেছ। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তারই মতো খ্রিস্টের ঘনিষ্ঠতর অনুগামী হয়ে অন্য মানুষের মধ্যে তাকে খুঁজে পেতে পারি, তাকে ভালোবাসতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।